চলছে রাজধানী ঢাকায় কারফিউ। জাতীয় শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদ সমাবেশ করলেন পল্টন মোড়ে। দেখুন বিস্তারিত।
কারণ গত নভেম্বরে আমাদের গার্মেন্টস শ্রমিকরা তাদের যে ন্যায় মজুরির দাবিতে যখন রাস্তায় নেমেছিল, তাদের বিরুদ্ধে এই সরকার তার পেটোয়া বাহিনী নামিয়ে নিয়েছিল, যার ধারাবাহিকতায় আজকে ছাত্র আন্দোলনের এই কাজটা করছে। আমরা আজকের এই সমাবেশ থেকে দাঁড়িয়ে স্পষ্টভাবে উচ্চারণ করতে চাই, কোন স্বৈরাচারী শাসক এইভাবে করে গায়ের জোরে পুলিশের বন্দুকের মুখের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। বর্তমান ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনাও তার গতি রক্ষা করতে পারবে না। আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, এই হত্যার দায় নিয়ে, এই যে গণ আন্দোলনে ছাত্রদের উপরে যে হত্যার দায় নিয়ে অবিলম্বে এই স্বৈরাচারী শাসকের পদত্যাগ আমরা দাবি করছি। অন্যথায় যে আন্দোলন গড়ে উঠেছে এই দেশের শ্রমিক ছাত্র সহ সাধারণ জনগণ মিলে বর্তমান যে ফ্যাসিবাদী সরকার তাকে পরাস্ত করবে। সংগ্রামী বন্ধুগণ, এই যখন পরিস্থিতি আমরা তখন দেখছি আমাদের খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, রিক্সা চালক, তাদেরকে বিভিন্ন জায়গায় রেড দেওয়ার মাধ্যমে যে জায়গায় যে ঢুকে তাদেরকে গ্রেফতার করছে এবং নানা ধরনের মামলা দিয়ে হয়রানি করছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং অবিলম্বে সেই সকল মামলা থেকে, সেই সকল যে মামলার প্রক্রিয়ায় যেভাবে করে গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার চেষ্টা করছে সেইটা থেকে ফিরে আসার আহ্বান জানিয়ে এবং আবারও এই সরকারের অবিলম্বে পদত্যাগ দাবি করে এবং কোটা আন্দোলনের যে ছাত্ররা যে লড়াই সংগ্রাম করেছে তার পাশে যে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে তাদের সংগ্রামের প্রতি আমাদের সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানিয়ে এবং আগামী দিনের সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি শ্রমিক জনতার জয় অনিবার্য।
এখন বক্তব্য রাখবেন বিপ্লবী শ্রমিক সংহতির কেন্দ্রীয় সভাপতি মীর মোফাজ্জল হোসেন মোস্তাক।
আজকের এই প্রতিবাদ সভার সংগ্রামী সভাপতি, উপস্থিত বন্ধুগণ এবং নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আজ থেকে কয়েকদিন পর্যন্ত দেশে বৈষম্যহীন মূলদের যে ছাত্র আন্দোলন চলছিল, সেই ছাত্র আন্দোলনে সরকার কিভাবে নির্বিচারে গুলি করে হত্যা করেছে দেশের সাধারণ জনগণকে। বন্ধুগণ, আমরা বলতে চাই, এই সরকারের হাতে শ্রমিক এবং ছাত্রকে এই দেশের জনতা কেউ নিরাপদ নয়, শিশুরা পর্যন্ত এই সরকারের হাতে নিরাপদ নয়। বন্ধুগণ, আপনারা দেখেছেন প্রতিদিন পত্রিকায় আছে 4 বছর থেকে 20 বছর, 15 বছর, 16 বছর, 9 বছর, 8 বছরের শিশুদেরকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা।
হত্যা করা হয়েছে। কি করেছিল? 4 বছরের শিশু কি অন্যায় করেছিল, তাকে গুলি করে হত্যা করা হলো। বন্ধুগণ, ওই হত্যাকারী যে নির্দেশদাতা, তাকে খুঁজে বের করে তার ব্যবস্থা করতে হবে। বন্ধুগণ, আমরা এই বিষয়ে সবার থেকে বলতে চাই, গত নভেম্বরে যে শ্রমিকদেরকে হত্যা করা হয়েছিল, তাদের বিচার এখনো করা হয় নাই। তাদেরকে সেই বিচারকে ধামাচাপা দেওয়ার জন্য কঠোরভাবে চেষ্টা করা হচ্ছে। আজকে এই যে অসংখ্য মানুষকে হত্যা করে আবার এই সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য কত নানা কৌশল করছে এবং নিরীহ মানুষকে আজকে গ্রেপ্তার করে কারাগারে বন্দী করছে। এই হত্যাকাণ্ডকে বিভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এই সরকার নানা ভঙ্গি হচ্ছে। বন্ধুগণ, আমরা বলতে চাই, এইভাবে হত্যা নির্যাতন করে এদেশের জনগণকে আর থামিয়ে রাখা যাবে না। এই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারকে উৎখাত না করা পর্যন্ত এই দেশের জনগণের কোনো স্বস্তি নেই। তাই আসুন, আমরা দুর্বার গণ আন্দোলনের মধ্যে দিয়ে এই সরকারকে পদত্যাগে বাধ্য করি এবং এই যে সমস্ত হত্যাকাণ্ড হয়েছে, সেই সমস্ত হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। বন্ধুগণ, আপনারা আজকে পত্রিকায় দেখেছেন কিভাবে ওই আবু সাইদকে সামনাসামনি থেকে গুলি করে হত্যা করা হলো। আজকে সেখানে তারা যে এফআইআর দিয়েছে, সেখানে নাকি সেই আবু সাইদ নিজের হাতে মৃত্যুবরণ করছে। বন্ধুগণ, এই যে দেখছেন, এই যে সরকারের মৃত্যু নিয়ে যে আজকে যে তালবাহানা চলছে, সেগুলোর তদন্ত আজকে আমরা নিরপেক্ষ জাতিসংঘের মাধ্যমে তদন্ত করার আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, ওনারা একটি তদন্ত কমিটি গঠন করার কথা বলেছে, কিন্তু এই দেশের এই প্রশাসন দিয়ে তদন্ত কমিটি আমরা মানি না। এর উপযুক্ত।